নমস্কার বন্ধুরা, Dristi's Diary আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে শেয়ার করব লোটে মাছের ব্যাটার ফ্রাই। লোটে মাছের চপ পকোড়া কিন্তু আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু লোটে মাছের ব্যাটার ফ্রাইও খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো দেখে নেওয়া যাক আজকের এই লোটে মাছের ব্যাটার ফ্রাইয়ের রেসিপিটি। লোটে মাছের ব্যাটার ফ্রাই করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মতো লোটে মাছ নিয়েছি। অনেকে এটা লইট্টা বা লটিয়া মাছ বলে থাকে। এই মাছটা কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লোটে মাছে খুবই জল থাকে, তার জন্য আমি মাছটাকে প্রথমে একটা ছাঁকনিতে নিয়ে নেব। ছাঁকনিতে নিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লবণ। লবণ দিয়ে মাছটাকে ছাঁকনির মধ্যেই ভালো করে মেখে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। এতে মাছের যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু মাছ থেকে বেরিয়ে যাবে। পনেরো মিনিট বাদে দেখো মাছ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে জল বেরিয়েছে। এই জলটাকে এখন আমি ফেলে দেব। জলটা ফেলে দিয়ে মাছটাকে একটা আলাদা পাত্রে আমি নিয়ে নিলাম। অপরদিকে একটা মশলা করে নেবো, তার জন্য এখানে পনেরো কুড়ি কোয়া মতো রসুন নিয়েছি, এক ইঞ্চির আদা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। মাছটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু এখানে বুঝে ব্যবহার করবেন। প্রথমেই কিন্তু মাছে কিন্তু লবণ দেওয়া আছে। আমি এখানে হাফ টিস্পুন মতো লবণ দিলাম। এর সাথে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো আর দেবো দেড় টিস্পুন মতো পাতিলেবুর রস। এবার দিচ্ছি এতে আগে থেকে করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাছের সাথে এই মশলাগুলো ম্যারিনেট করে নেব। এতে মাছে কিন্তু খুব ভালো একটা গন্ধ হবে। আমি এরকম মাছটা যেহেতু বড় ছিল তার জন্য আমি অর্ধেক টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে ছোট সাইজের মাছ কিন্তু গোটা গোটাও ব্যাটার ফ্রাই করতে পারেন। মাছটা খুব ভালো মতো মেখে নিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এভাবেই ম্যারিনেট হতে দেবো। ব্যাটার ফ্রাইয়ের ব্যাটারটা করে নেবো, তার জন্য একটা বোলে থ্রি ফোর্থ কাপ মতো নিয়ে নিচ্ছি ময়দা, দিচ্ছি থ্রি টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার। আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু ব্যাটার ফ্রাইয়ের ব্যাটারটা তৈরি করব। এর সাথে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো baking powder, one four teaspoon মতো বেকিং সোডা, দেব স্বাদ মতো লবণ আর দিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এর সাথে দেব আগে থেকে তৈরি করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট হাফ টিস্পুন মতো। এরই সাথে দিচ্ছি একটা ডিম। ডিমটা ফাটিয়ে আমি ব্যাটার এই ময়দার মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। এবার অল্প অল্প জল দিয়ে এটার একটা ঘন ব্যাটার তৈরি করে নেব।
খুব ভালো মতো ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো ময়দার দানা না থাকে। আমার এই ব্যাটারটা গুলতে হাফ কাপ মতো জল ব্যবহার হয়েছে। ব্যাটারটা খুব ভালো মতো ফেটিয়ে নিয়ে দেখো ভিডিওতে যেরকম ঘন ব্যাটার দেখানো হচ্ছে সেরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার একটা লোটে মাছের পিস নিয়ে ব্যাটারে খুব ভালো মতো ডুবিয়ে ব্যাটারটাকে খুব ভালো মতো মাছটার ওপর কোট করে নিতে হবে। আর অন্যদিকে কিন্তু আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এভাবে কোট করা মাছটা এখন তেলের মধ্যে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। এভাবেই একটা একটা মাছ আমি খুব সাবধানে তেলের মধ্যে ছেড়ে দেবো। খুব বেশি মাছ একবারে তেলে দেবেন না, তাহলে কিন্তু মাছগুলো লেগে যাবে। এক পাশটা খুব ভালো মতো ভাজা হলেই আমি অপর দিকটাকে উল্টে দেব। মিডিয়াম হিটে মাছের ব্যাটার ফ্রাইগুলো কিন্তু খুব ভালো মতো ভেজে নিয়েছি। খুব ভালো মতো এরকম বাদামি করে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলোকে এবার আস্তে আস্তে তুলে নেব। এক ব্যাচ ব্যাটার ফ্রাই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার মাছটা তুলে আমি একটা আলাদা পাত্রে নামিয়ে রাখছি। এবার একইভাবে লোটে মাছের বাদবাকি ব্যাটার ফ্রাইগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মুচমুচে লোটে মাছের ব‍্যাটার ফ্রাই। এই লোটে মাছের ব‍্যাটার ফ্রাই এবার চা, কফি কিংবা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। তো আশা করি আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর অন্য কোনো ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।